ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে এই ঘটনাটা এনেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বহু বছর আগে একজন বাদশা পাখি শিকার করার জন্য তিনি জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে তিনি পাখি শিকার করলেন। শিকার করার পরে দেখে জঙ্গলের পাশে একজনের বাড়ি, ওই বাড়িতে এবার তিনি কি করলেন, একজনের বাড়িতে থেকে যাওয়ার ইচ্ছা করলেন। ভাবলেন এত রাত হয়ে গেছে, এখন আমি আবার রাজপ্রাসাদের মধ্যে ফিরতে পারবো না। এবার তিনি কি করলেন, বললেন একজনের রাখাল, তার বাড়ি তিনি তার বাড়ির মধ্যে তিনি মেহমান হওয়ার চেষ্টা করলেন। এবার রাখালকে ডাক দিয়ে বলেন, ও রাখাল, আমি তোমার বাড়ির মধ্যে আজকে রাতটা কাটাতে চাই। রাখাল, তুমি যদি আমাকে থাকতে দাও তাহলে আমি খুশি হতাম। রাখাল তিনি আর দিনদার একজন মানুষ। রাখাল বলতেছেন, ভাই ঠিক আছে। রাখাল কিন্তু বাদশাকে চেনে না। আর বাদশা মনে মনে ভাব, আমি যদি বাদশাহী পরিচয় দেই তাহলে রাখাল আমার জন্য পাগল পাড়া হয়ে যাবে। বাদশা মনে মনে ভাবতেছে যে আমি সাধারণভাবে আমি রাখালের বাড়ি থাকবো। বাদশা রাখালের কাছে নিজের পরিচয় দিলেন না, আর রাখালও বাদশাকে চেনে না, বাদশাকে চেনে না। রাখালের বাড়ি রাত কাটালেন। এবার রাখাল কি করলেন, একটা বালতি করে তার গরুর দুধ দহন করলেন। গরুর দুধ দহন করে বাচ্চা তার দিকে খেয়াল করতেছে, গরুর দুধ ধোয়াইতেছে। এবার বাচ্চা দেখলেন একটা গরুর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটা গরুর যতখানি দুধ হতো একটা গরুর থেকে সেই দুধ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। একটা গরুর থেকে তিরিশটা গরুর দুধ দোয়াইলে যতটুকু দুধ হতো এতটুকু পরিমাণ দুধ একটা গরুর থেকে দিয়েছে। বাদশা কয়, হায় রে, আমি বাদশা, আমার রাজদরবারে এরকম একটা গরু নাই। অর্থাৎ একজন কৃষক রাখাল, তার ঘরের মধ্যে এত দামি একটা গরু, একটা গরুতে তিরিশটা গরুর সমান দুধ হয়। রাখাল মনে মনে ভাবলেন যে আজকে আমাকে দুধ খাওয়াইলো, আজকে এই গরু আমার নেওয়া যাবে না, এক এই গরুটা আমার ক্ষমতা দেখাইয়া এই গরুটাকে আমার কবজা করতে হবে। বাদশাহ তিনি তার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে রাখালকে বললেন, ও রাখাল, আজকে আমাকে একটু থাকার জন্য জায়গা দাও। রাখাল বাদশাকে বন্ধু বলে ডাকলেন, ও বন্ধু, সমস্যা নেই, তুমি আমাদের বাড়িতে থাকো। এবার কি করলেন, নির্ধারিত সময় রাখাল তার বালতিটাকে নিয়ে, পাত্রটাকে নিয়ে তিনি গরুর দুধ দহন করাইতে চলে গেলেন। গরুর দুধ দহন করাইতে গেলেন। সেদিন একটা গরু থেকে তিরিশটা গরুর সমান দুধ হয়েছিল, কিন্তু আজকে একটা গরুর থেকে এক লিটার দুধ বের হয় না। বাদশা বলতেছে, সেদিন যে গরুটা আনছিলেন এই যে সেই গরুটা না? রাখাল বলতেছে, হ্যাঁ এই যে সেই গরুটা। তো বললেন, সেদিন একটা গরুর থেকে তিরিশটা গরুর সমান দুধ হইল, কিন্তু আজকে একটা গরুর থেকে এক কেজি দুধ হয় না কেন? রাখাল উত্তর দিলেন বাদশাকে, মনে হয় আমাদের সমাজের বাদশা সে মনে হয় জুলুম করতেছে, বেইনসাফি করতেছে।
এখন বাদশা তো জানে যে আমি বাদশা, এখন যদি ওই রাখালের সামনে নিজের পরিচয় দেয় তাহলে বড় জালেম হয়ে গেল। এখন সে মনে মনে চুপ করে পড়েছে। এবার তিনি দরবার থেকে ফিরে ওই বাড়ি থেকে ফিরে সকালে তিনি দরবারে চলে গেছেন। এবার তিনি মনে মনে বুঝতে পারছেন যে আমি জুলুম করার ইচ্ছা করছি, আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে গেছেন। মালিকের দরবারে দুহাত তুলে দিয়েছে, মালিক আমি কারোর উপর জুলুম করি নাই, কারোর উপর আমি অত্যাচার করি নাই, শুধু আমি জুলুম করার ইচ্ছা করেছি, শুধু আমি অত্যাচার করার, গ্রাস করার, আমি তার সম্পদটাকে গ্রাস করার ইচ্ছা করছি। আল্লাহ আপনি রাগান্বিত হয়ে গেছেন, ও আল্লাহ আমি আপনার কাছে ওয়াদা করতেছি আল্লাহ, আমি কোনোদিন আমি আমার যতদিন তুমি আমাকে এই সম্মানের চেয়ারের মধ্যে রাখবা, কসম আমি কোনোদিন আমি কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করব না। আল্লাহর কাছে দীর্ঘ সময় কান্নাকাটি করে মোনাজাত শেষ করলেন। এক সপ্তাহ পরে তৃতীয়বারের বার, তৃতীয়বারের জন্য থার্ড বার আবার কি করলেন, বাদশাহ তার বাড়িতে গেলেন। এরকম ভাবে বাদশাকে বন্ধু বলে ডাকে, আর বাদশা রাখালকে এরকম ভাবে রাখাল বলে ডাকে। বলতেছে, ও রাখাল, আজকে তোমাদের বাড়িতে আর একটু আমাকে থাকতে দাও। বলে সমস্যা নেই, থাকেন, আপনি আমার বন্ধু মানুষ, আপনি থাকবেন, আমার প্রতি কি সমস্যা? বন্ধু তার বাড়িতে থাকতে লাগলেন। নির্ধারিত সময় আসলো, আবার তিনি গরুর থেকে দুধ দহন করতে লাগলেন। এবার আবার যখন পাত্র নিয়ে দুধ দহন শুরু করলেন, আবার একটা গরুর থেকে তিরিশটা পুরো গরুর দুধ পরিমাণ করে দুধ হলো। বাচ্চা ডাক দেবেন, ও রাখাল, তুমি যেই গরুর থেকে গত সপ্তাহে দুধ দোয়াইছিলে এক লিটার দুধ হয় নাই, সেই গরুটা নাকি এই যে নাকি? বলতেছে, হ্যাঁ সেই গরুটাই, এই যে সেই গরু। এবার বাচ্চা বলতেছেন, কিভাবে সম্ভব হলো? এবার ওই রাখাল বলতে, আমাদের বাচ্চা মনে হয় তিনি জুলুম অত্যাচারে ছেড়ে দিয়েছেন। এবার ডাক দিয়ে বাচ্চা রাখালকে জড়াই দিয়ে বলতেছে, না না রাখাল না, আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর উপর জুলুম করার নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে উঠায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে নিয়ামত সব কিছুকে উঠায় নাই। আর কোনো মানুষ যদি এরকমভাবে ইনসাফ করার চেষ্টা করে, যদি ইনসাফ নাও করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথার মধ্যে, সেই সমাজের মধ্যে বরকত দিয়ে দেয়। আজকে আমাদের।